হ্যালো বন্ধুরা, Youth Education YouTube প্ল্যাটফর্মে সবাইকে সকলকে স্বাগত জানাচ্ছি। কেন্দ্র সরকারের অধীনস্থ সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডে CPCB conduct করছে, একটা নতুন নোটিফিকেশান আউট হয়েছে, যে নোটিফিকেশানটার লাস্ট ডেট এবং কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে তোমরা এই ফর্মটা ফিল আপ করতে যাতে কোনো সমস্যা না হয় এবং খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে এই ফর্মটি ফিল আপ করতে পারো। লাস্ট ডেট 28/4/2025, 7টা 31 অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা খুব চাইলে খুব তাড়াতাড়ি ফর্মটার নোটিফিকেশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে নোটিশটা চাইলে দেখে নিতে পারো। এবং পোস্টের যদি আমি কথা বলি, এখানে পোস্ট বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, যেমন scientist B, scientist law officer, senior technical supervisor থেকে একগুচ্ছ পোস্ট এখানে বেরিয়েছে। সংখ্যাটা খুব কম, কিন্তু বোর্ডটা খুব ভালো। তোমরা একবার পরীক্ষা দিয়ে দেখতে পারো যাদের ইচ্ছা রয়েছে। সরকারির রুলস অনুযায়ী যে বয়সের যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমরা দেখে নিতে পারো। যেমন রুলস আছে অ্যাজ পার সিস্টেম, SC এসটির 5 বছর ছাড়, OBC 3 বছর, এবং এছাড়া যে সিস্টেমগুলো আছে সেগুলো এক এক করে প্রত্যেকটা রয়েছে, তোমরা এখানে দেখে নিতে পারো। এছাড়া তোমাদের যদি পেমেন্টের কথাটা বলি, ফর্ম ফিল আপের চার্জ, সেখানে ফর্ম ফিল আপের চার্জ হবে, দেখো লেখা আছে 5 নম্বর পয়েন্টে general instruction, essential information of the clarification. তো ফিজ এখানে দুটো টাইপে করা রয়েছে, একটা 2 আওয়ার্স এক্সাম আর একটা 1 আওয়ার্স এক্সাম। টোটাল চার্জ 750 আর 250 টাকা তোমার টেস্ট সেশন তোমার 1000 টাকা, আর 1 আওয়ারের জন্য তোমার 500 টাকা। এবার এখানে কাস্টের অনুযায়ী SC ST OBC তার মধ্যে বিভিন্ন ধরনের এখানে ছাড় রয়েছে, তোমরা সেটা এখানে দেখতে পাচ্ছ। আমি যেখানে তোমার সামনে ডিসপ্লেতে শেয়ার করে অলরেডি করেছি। এছাড়া যদি কোয়ালিফিকেশান দেখতে চাই, দেখো কোয়ালিফিকেশান সায়েন্টিস্ট বি পোস্টের জন্য engineering technology from recognise university, engineering degree থাকতে হবে, আর হচ্ছে প্রফেশনাল মাস্টার ডিগ্রি ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি। এছাড়াও দেখো assistant law officer, bachelor degree in law from recognise university of institute. এছাড়াও বিভিন্ন ধরনের পোস্ট আছে এখানে। আর এছাড়াও সিনিয়র টেকনিক্যাল সুপারভাইজারে রয়েছে প্রসেসিংয়ে bachelor degree in instrument engineering, 1 নম্বর পোস্ট, মানে একটা পোস্ট রয়েছে। সে হচ্ছে senior scientific assistant possessing master degree in science from recognise university. এছাড়াও টেকনিক্যাল সুপারভাইজার থেকে শুরু করে একাধিক পোস্ট রয়েছে, সেখানে তাদের যোগ্যতাগুলো পাশে দেওয়া রয়েছে। তোমরা পিডিএফটা নোট হচ্ছে ডাউনলোড করে নিতে পারো এবং দেখতে পারো।
এবং লাস্টে রয়েছে ফিল্ড অ্যাটেন্ডেন্ট এবং এমটিএস যে পোস্টটা আছে, তার জন্য 10 পাস কোয়ালিফিকেশান। দেখো, এই পরীক্ষায় দুটো স্টেপে হবে। কাট অফ তোমাকে ইউআরএ 35% পেতে হবে এবং ওবিসি এবং ইডব্লিউএস 30% পেতে হবে এবং আদার ক্যাটাগরি যারা রয়েছে, এসসি, এসটি, পিডব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যান, তাদের 25% পেতে হবে। এই পার্সেন্টেজ নাম্বার পেলে প্রথম পরীক্ষায়, তবে নেক্সট পরীক্ষার জন্য তারা ডাক পাবে এবং তারপর যেমন যা প্রসেস, সেই প্রসেস কমপ্লিট হবে এই সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফ থেকে। প্রথমে তোমাদের রিটেন এক্সাম এবং তারপর ইন্টারভিউ হবে। রিটেন এক্সামে যারা যারা এই নাম্বার পেয়ে চান্স পাবে, নেক্সট স্টেপে তাদের ইন্টারভিউতে ডাকা হবে এবং তারপর তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা চাকরিতে হচ্ছে যোগদান করার সুযোগ থাকবে। আশা করব যাদের এই চাকরিটা খুব পছন্দের বা ইচ্ছা যে কোনো একটা চাকরির সরকারের, তো তারা বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করো। সময় কিন্তু বেশি আর নেই, 28/4/2025 তারিখের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে।